নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতার নাম শঙ্খ। এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই শঙ্খ কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার কবিতায় আসি। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে, এ কিরে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজা বেয়ে, গান আছে যার ওঠ না গেয়ে, চলবি যারা চল রে ধেয়ে, আয় নারে নিঃশঙ্ক। ধুলাই পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলাম হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলাই নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাথার রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলাম জোঝাজুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ। যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদায় করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার জয়শঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিয়ে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কানবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাব্যে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক। বাজবে যে আজ মহোল্লাসে তোমার মহাশঙ্খ।
তোমার কাছে আরাম চেয়ে পেলাম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অটল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।